বাংলাদেশের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর সংখ্যা যেখানে 25%, সেখানে অন্যান্য উন্নয়নমূলক দেশ যেমন ভিয়েতনামের থাকে হচ্ছে 26%, ফিলিপাইনের থাকে হচ্ছে 32%, থাইল্যান্ডের 30% এবং ইন্দোনেশিয়ার মতো দেশেরও 31%। কারণ হিসেবে গভর্নমেন্ট অফ এডুকেশন দর্শিয়েছেন যে অন্যান্য দেশগুলোর শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে অনেক উন্নত। রিসার্চ গেট এর সরাসরি তথ্যসূত্র থেকে জানা যায় যে বাংলাদেশের আজ বিজ্ঞানের শিক্ষার্থী কমার প্রধান কারণই হলো বাংলাদেশের ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। আমরা জানি যে বিজ্ঞান মানে আসলে কি? বিজ্ঞান মানে হলো বিশেষ জ্ঞান, এটা অর্জনের বিষয়, বুঝে পড়ার বিষয়। কিন্তু বাংলাদেশের জিনগত বংশ পরম্পরায় শিক্ষা ব্যবস্থা আজ এমন হয়েছে যে মুখস্থ বিদ্যা ছাড়া বাংলাদেশের শিক্ষার্থীরা আজ চোখে শুধু সর্ষে ফুল দেখে। ত্রুটি পরম্পরায় এটি একই প্রভাব বিস্তার করেছে যে বইয়ের সূত্র কেবল শিক্ষার্থীরা মুখস্থ করছে, এটির বাস্তবিক প্রয়োগ কোথায় তারা সেটা দেখতেই পাচ্ছে না। কিভাবে দেখবে? তাদের তো সেই সুবিধাই দেওয়া হচ্ছে না ভালো করে। না বুঝে পড়ার কারণে তারা বিজ্ঞানের মর্মার্থ বুঝে না এবং বিরক্তির সাথে বলে, যা আর বিজ্ঞান নিয়েই পড়বো না। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সের তথ্যানুসারে 2025 সালে প্রযুক্তিগত অবস্থানের দিক দিয়ে 139টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে নিম্নতর 106তম। উচ্চশিক্ষা ও গবেষণার মান উন্নয়নে 4000 কোটি টাকার Higher Education Acceleration and Transformation প্রকল্পে অনিয়ম, দুর্নীতি ও পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন ইবির একদল শিক্ষক। আবার আমার দেশের বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীগণও তাদের গবেষণার জন্য প্রয়োজনীয় প্রযুক্তি পাচ্ছেন না। অথচ একজন মানবিক বিভাগের শিক্ষার্থী এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। বাংলাদেশের গ্যাজেট 18ই নভেম্বর 2025 অনুযায়ী বাংলাদেশের মেধাভিত্তিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে 36% হচ্ছে পাবে হচ্ছে শিক্ষার্থীরা চাকরির জন্য। অথচ এই 36%-এর মধ্যে মাত্র 20% বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বরাদ্দ এবং বাকি 80% বরাদ্দ হচ্ছে মানবিক এবং ব্যবসায়ী শিক্ষার শিক্ষার্থীদের জন্য। তাহলে আমার প্রতিপক্ষের কাছে প্রশ্ন থাকবে, যদি একটা দেশের উন্নয়ন বা বিজ্ঞানের দিকে আপনি সাধিত করতে চান এবং তার অর্ধেক অর্ধেক বিজ্ঞানের শিক্ষার্থীকে আপনি তাদের দাবি পূর্ণ করতে না দেন, তাহলে তারা কিভাবে বিজ্ঞান শিক্ষার আগ্রহী হবে? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তাহলে বিজ্ঞানের শিক্ষার্থীরা কিসের স্বপ্ন নিয়ে দেখবে? এখানে শিক্ষকদের দায়ী আপনি কোথায় করবেন? প্রতিপক্ষ, আপনি হয়তো শুনে থাকবেন, jagonews24.com-এ প্রকাশিত তথ্য অনুযায়ী 2001 থেকে 2017 সাল পর্যন্ত 17 বছরে প্রতি বছরই মেডিকেলের প্রশ্ন পরীক্ষার ফাঁসের কথা প্রকাশিত হয়েছে, এমনকি বুয়েট কিংবা বিশ্ববিদ্যালয়গুলোতেও এর ব্যতিক্রম কিছু হয়নি। এই যদি হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, তাহলে বলুন আপনারাই, এখানে বিজ্ঞানের শিক্ষার্থীরা কিসের স্বপ্ন দেখবে? এখানে শিক্ষকদের দায়ী আপনি কোথায় করবেন? শিক্ষা ব্যবস্থা কিন্তু কেবল শিক্ষক নিয়ে গঠিত নয়। আপনাদেরকে আরেকটা প্রশ্ন আমি ছুড়ে দিয়ে গেলাম, আপনারা কি শিক্ষককে শিক্ষা ব্যবস্থা বহির্ভূত রাখতে পারবেন? আপনারা এটা প্রমাণ করে যাবেন। আচ্ছা, আমি বলছিলাম, বরং শিক্ষার প্রশাসনিক কাজের অন্তর্ভুক্ত সেই যে দুর্নীতিগ্রস্ত আমলারাও যারা প্রশ্ন ফাঁস করে শিক্ষা ব্যবস্থার অন্তর্গত। আচ্ছা, শিক্ষক তার ত্রুটির জন্য শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণের কমিশনের কাছে দায়বদ্ধ, কিন্তু রক্ষকে যেখানে ভক্ষক সেখানে সুবিচার আশা করা তো বৃথা চেষ্টা ছাড়া আর কিছুই না। বাংলাদেশের বিজ্ঞান খাতে এসব অনিয়ম বিজ্ঞানের শিক্ষার্থীদের আগ্রহ ক্রমশ হ্রাস করছে। 2005 থেকে 2014 সাল পর্যন্ত আমাদের ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সামিয়া।